আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি রাতারগুলে। এই যে দেখতে পাচ্ছেন আমার চারিদিকে রাতারগুলের সেই ভাইরাল জায়গা। এখানে অনেকগুলো গাছ পানির উপরে ভাসমান ভাবে দাঁড়িয়ে আছে। অনেক বড় বড় গাছ, এগুলো অনেক শীতের সময় শুকনা থাকে, বর্ষার সময় এগুলো পানিতে ডুবে যায়। এই জায়গাকে আমরা বাংলার অ্যামাজনও বলতে পারি। এটা বাংলার অ্যামাজন বললেও ভুল হবে না, কারণ অ্যামাজনের মতনই জায়গাটা দেখতে, আশপাশের পরিবেশ এরকম সব ঝুলন্ত গাছপালা। যারা এরকম পরিবেশে আসতে চান তারা অবশ্যই সিলেট আসলে পরে রাতারগুলে আসবেন। রাতারগুলে আসলে পরে এরকম পরিবেশ দেখতে পারবেন। অনেক ঝুলন্ত গাছ, গাছের অনেক ই আছে এই জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন গাছের অনেক লম্বা লম্বা শিকড় হয়েছে। এই গাছগুলো দেখতে বেশ ভালোই লাগছে। সুন্দরবনের ওইদিকে এরকম অনেক গাছ দেখতে পাওয়া যায়। সুন্দরবনের ফিলটা আমরা এই জায়গায় পাচ্ছি রাতারগুলে। এই যে অনেক বড় বড় শিকড় এই গাছগুলোতে। এই বৃষ্টি।